হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। গ্রামের বাড়িতে বেড় সেচ দেওয়া হয়েছে। দেখেন কি পরিমাণ মাছ, অনেক মাছ পেয়েছি এবং চল আরও অনেক মাছ পাবো। আপনারা দেখেন মাছ ধরে এটার ভিতরে রাখা হইতে আছে।
ওরা ওদিকে গিয়ে দে।
ওদের বড় নাই,
মরি যাইবে, মরি যাইবে, যা দেয় হেই নেন, কাদা খাইলে বাঁচে না।
ওই ওই শিং মাছ ওই এটা নামছে, ওই ফারুক ওই যে ওই ওই ঢুকছে বড় শিং। হানিফ চাচা তখন আটকাই দেন অস্ত ওই এইটার মধ্যে সাজিটার মধ্যে ডাল ডাললে এবার পাতিল দিয়ে দেয়, আমরা এবার গোস করবো। অনেক ও বালতিটা তোর পিছনে এটা দিয়ে মাছ কম আইছে। এ কেলে কথা না পানি দিছে। ও চুঙ্গুর হয়েছে, চুঙ্গুর মধ্যে যে কোক গাল এই কোক অস্ত ই কর বাইক না বল না বল না এইটার এবারে কাজ কর। এই এখন কি
বালতি দেন, এই দুই বালতি পানি দেন, এই দুই বালতি নিলে হ্যাঁ পারে আমরা কম রাসেল এদিকে বালতি যান, রাসেল এদিকে আয়, এখানে আয়।
পাওয়া যায়, পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যায় না, মাছ ধরতেছি না।
ওই দেখো, ওই দেখছো শিং মাছ কীভাবে ঢুকতে আছে।
আরে বাবু, এই তো হিং।
আর ওইগুলো সাইডে দিতে হই বুঝছো।
হ্যাঁ কমবে ছাড়ি দিতে হইবে, আর মোর মোর পুকুরে সাইডে দিয়ে এই ছাড়ি দিতে হইবে।
একটা হিং মাছ পেরিসি রয়েছে এই যে বুঝছো, হিং মাছ মোর ধারে ভাই যদি কেউ কয় না যায় মুই জিয়া মু হেনেও খাই,
হ্যাঁ হ্যাঁ দেখবো।
জিয়াই দেখছি বহুত।
মোর তো একটাও দেবে
এ হানিফ চাচা, মোরা এবার এবার বহুত জিয়াই দেখছি।
মোর তিনটে বাড়ি হিং মাছ এতটি হিং মাছ জিয়া সোতাইছে নিয়া দুদিন খাইতেও পারি।
হ্যাঁ
আহ মরছে।
এহেনি এহেনে বের করার আগে বসো, এনে একদিন দেখি আইসি এবং ইরিদানের কি জানি হানিফ চাচা এনে কাজ করে,
এই নামের বিশটা বিশটা এই বেলি তুইতে বেরি।
হ্যাঁ কি জানি কাজ করে বসো। এনে কদের মধ্যে ঢুকে আর বাইরে ঢুকে আর বাইরে। এবার আমি আস্তে আস্তে হেগে দিতে বিয়াল্লিশটা শিং বাইর করছি একটা অর্ধেক বাইর করিয়া, এরপরে আর সব ছোট ছোট এই এতটুকু এতটুকু আমি কি করবো এবার নিয়ে ওই ব্যাটটার মধ্যে নিয়ে সাইডে দিছি। এবার সব ওই বিয়াল্লিশটা সাইডে দিচ্ছি যে বড় করা।
পিছে ওই একটা মাছ, ওইটা ওই মাছ।
উদার রাখে
ইনশাল্লাহ মাছ পামু, অনেক মাছ পামু।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ দে আল্লাহ দে।
হ্যাঁ, এ এটা এটা মাছ আল্লাহ দে প্রতি বছর কম, কিন্তু এবছর বোঝানো একটু না না এবছর বোঝানো শিং মাছটা কম।
আরে হাইতে আছে পোলার মাথা হয় না,
কমে কমে।
হ্যাঁ, শিং মাছ উপরে তেমন একটা হান্তা গায়ে নাই তো, অন্য মাছ আইছে কিন্তু
আইবে না ধরুক তার আইবে না দেখেন
ও মোরা উড়িলাম হয়ে গেছে
করতে দিয়ে এরা খাইয়ে লাইলি নাকি কথা বাতি কইছি।
পাইলে এই মাছ খান তো
ওই যে ওই শোল মাছ, ওই শোল নাকি? এই তো শোল,
আল্লাহ দে আল্লাহ দে।
এ গণকের আগেই কইয়া দিছে শোল মাছ এবার কিছু পাইবেন।
একটু বড় মনে হয়।
হ্যাঁ,
মুই হেন একটা দৌড় দিয়ে যাইতে দেখছি, আমি বলি তো মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, ও না দিও। ওই ওই লাইট কেলে পিছু তাই উঠে মেলা মাঝে
বাইকনাটার দোয়া দিয়ে থুয়ে দে। আমার ছেলে কইতে খেলে কইতে আব্বু বড় শোল মাছটা কিন্তু আমার লাগবে, বড় শোল মাছটা আমার লাগবে, এ বাসা হইতে কইতে আছে।
এই
হুম, এর বড় শোল মাছটা লাগবে। কিন্তু শোল মাছ হইলে টাকি মাছের মতো, আর তা তো সব কোপাই খাইছে মাছ। এবার প্রতি বছরের মতো শিং মাছ কম পাওয়া যাইতেছে মনে হয়।
না
হ্যাঁ, আর বাকি হপায় না এইটু ধরছে, এখন তো ওই ওদিকে বাকি, ওই যে পুরোটা বাকি, তারপরে এদিকে এই পুরোটা বাকি।
বহুত বাকি বহুত বাকি ওই মাথা পাই
ইনশাল্লাহ সব মিলেই লাস্টে বোঝাইবে না কি হয়।
আর দিলেই মাছ, আর দিলেই মাছ, একই পালা ডাকি।
এটা রাশিও লাগে
হ্যাঁ, এই একটা কথা কইছেন যে আসি লাগে।
বে তো আরও এসো।
হ্যাঁ
হ্যাঁ, এগুলোর মতো আল্লাহর রহমতে মাছ খুব কমবারেই পাওয়া যায়, বুঝছো কাউসার?
ফোন রাশি লাগে মনে করো কমকার, এ কমকার আইয়ে বয় দুঃখ কয়লা লইয়া বুঝছো,
এগুলো আল্লাহর রহমতে আমি প্রতি বছর প্রতি বছর আল্লাহর রহমতে ভালো মাছ পাই।
এইসব একবার কম।
দশ কেজি হইবে গেছে বছর শিং মাছ পাইছি,
কমকার বয় দুঃখ কয়লা লই আমি তো কোনো ভয়
দশ কেজি শিং মাছ ছোট বড় পাঁচশো টাকা কেজি হলেও তো পাঁচ হাজার টাকা দাম।
তো কই মাছ একটা পাইলে।
কই মাছ পাইছি আর কয়টা দেখছি পাতিলে আছে, কিন্তু শিং মাছটার দরকার বেশি।
পাবো না দেখবো।
ইনশাআল্লাহ পাওয়া যাবে।
মোর মেজাজ করলো খারাপ হয় খারাপ।
ওই যে ওই ওই দেন ওই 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 ধরিয়ে গেছে ওই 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 যে ফারুক ওই একটা ই মাছ।
আরে কেউ তো নামতে আছে।